আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিষ্টি কদমি গাছ। আর আজকে আসলাম আমার এই কদমি খেতে যে কদমি ধরেছে কিনা। যেহেতু আজকে হচ্ছে 3 নম্বর পার্ট, এর আগে আপনারা অবশ্যই ভিডিও পেয়েছেন, তখন হয়তো ধরা পাথেনি বা এরকম ফল আসা শুরু করেনি। তো আজকে কি মনে করে যে আজকে ভিডিও তৈরি করছি, তো আপনারা দেখায় যে আমি আপনাকে বলেছিলাম যে আমার পেঁপে ক্ষেতের ভেতরে আমি টুকটাক একটা দু একটা কদমি গাছ লাগিয়ে দিয়েছি। আর এই যে এই বাতায় আছে লাউ গাছ, লাউ আমি প্রতিদিনই লাউ 2-3 টাকা তুলে নিয়ে যাই। যাই হোক, লাউর ভিডিও আপনাদের এবার সিজনে দিইনি। তো আপনারা আমি দেখাবো আমি যে কদমি গাছ লাগিয়ে গেছিলাম, যে লাগানোর পর আমার যে ঘর খরচ, মানে সবজির যে মানে ঘরের যে রান্না করার জন্য যে ঘর খরচটার প্রয়োজন হয়, দেখা যাচ্ছে যে কোনো সবজি হোক না কেন, তো বাজারে কিনতে গেলে দেখা যাচ্ছে দাম এখন বেশি। যে আমি যদি লাগাই আমার এখানে যদি 10-15টা কদমি যদি থাকে, তাহলে আমার দেখা যাচ্ছে ঘর খরচটা কিনতে হয় না বাইরে থেকে। তো সেই পরিপ্রেক্ষিতে আমার কাজটা করা। যেহেতু আমার এখানে যে পেঁপে প্রচণ্ড মানে এখন এবার যা গাছে পেঁপে ধরেছে, তো আপনাদের যদি দেখাবো তখন আপনারা দেখতে পারবেন যে আমি একটু পরে ফের দেখা যাচ্ছে আর একটা ভিডিও তৈরি করবো পেঁপের জন্য আলাদা। আমি আজকে পেঁপেতে যে বীজগুলো দিলাম, তো এখন আপনাদের দেখাবো আমার মিষ্টি কদমি। এই যে এটা হচ্ছে অ্যাপেলের হাইব্রিড ইন্ডিয়ান একটা জাত, এখানে তো আপনারা দেখলেন। আর অনেক জালি নষ্ট হয়ে গেছে, একটা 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 আছে, একটা আছে, তারপরে এখানে একটা আছে, ওই ওখানে একটা আছে। আপনার ঘুরে ফিরে দেখাই কিছুটা, আপনারা দেখতে থাকুন। আর আপনারা হিসাব করে দেখবেন যে আপনার জায়গা যদি মাঠে কোনো জায়গায় এক কাঠা পড়ে থাকে, তো আপনারা সেখানে দু একটা কদিম গাছ লাগিয়ে দেবেন, যাতে আপনার ঘর খরচটা হয়, বা যে কোনো চাষি বা যে কোনো সবজি চাষি হোক না কেন, একটা লাউ গাছ, মিষ্টি কুমড়া, তারপরে কুমড়া গাছ, তারপর দেখা যাচ্ছে এসব যে কোনো গাছগুলো আপনারা লাগিয়ে দেবেন। এই যে একটা বড় কদিম হয়ে গেছে, বড় গাছ, এটা আপাতত ঢেকে রাখতে হয় মানুষ। তারপরে দেখা যাচ্ছে যে হয়েছে, মানুষ যদি দেখে না তাহলে দেখে কেটে নিয়ে চলে যাবে। এই মানুষ পৃথিবীর বুকে মানুষের মতন জঘন্য অপরাধ পৃথিবী থেকে করে না, এতটুকু আপনি বলে রাখি। মানুষ সব জায়গাতে দোষী। তো এই যে আপনারা দেখছেন যে আমার ক্ষেতটা, তো এখন আপনারা তো দেখলেন যেখানে মেলা কটা কদিম গাছ, কদিম দাঁড়িয়ে আছে। তারপর দেখা যাচ্ছে কয়েকটা গাছ, কয়েকটা জালিতে টিকছে না, যে এইসব জালিগুলো আপনার পচে গেছে, বিষ দিতে হবে। বিষ যদি দেওয়া যায় দেখা যাচ্ছে জালিগুলো টিকে যাবে। কিন্তু এই যে ভ্রমর মারার জন্য আমি এদিন বিষ দিয়ে গিয়ে, বিষ দেওয়ার পর থেকে দেখা যাচ্ছে 8-10টা জালি দাঁড়িয়ে আছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর পেঁপে গাছ তো পেঁপে পেঁপে এই বছর এবার লোড হয়ে গেছে, এবার দেখেন পেঁপে কী পরিমাণ প্রতিটা ইতে ইতে গাছ পেঁপে হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।